হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে এক নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। ১ নম্বর প্রশ্ন, লোকসভা ও রাজ্যসভা মিলিয়ে পাবলিক অ্যাকাউন্টস কমিটির মোট সদস্য সংখ্যা কত? অপশান ক ৭, খ ১৫, গ ২০, ঘ ২২। উত্তর ২২। ২ নম্বর প্রশ্ন, রাজ্যসভার চেয়ারম্যান হলেন? অপশান ক প্রধানমন্ত্রী, খ রাষ্ট্রপতি, গ উপরাষ্ট্রপতি, ঘ রাষ্ট্রপতি মনোনীত সদস্য। উত্তর উপরাষ্ট্রপতি। ৩ নম্বর প্রশ্ন, কোন মৌলিক অধিকারটিকে বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মারূপে বর্ণনা করেছেন? অপশান ক ধর্মের অধিকার, খ সম্পত্তির অধিকার, গ সাংবিধানিক প্রতিবিধানিক অধিকার, ঘ উপরোক্ত সবকটি। উত্তর সাংবিধানিক প্রতিবিধানিক অধিকার। ৪ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের আয়তন কত? অপশান ক ৮০,৭৫২ বর্গ কিলোমিটার, খ ৮৮,৫৫২ বর্গ কিলোমিটার, গ ৮৮,৭৫২ বর্গ কিলোমিটার, ঘ ৯০,৮৭০ বর্গ কিলোমিটার। উত্তর ৮৮,৭৫২ বর্গ কিলোমিটার। ৫ নম্বর প্রশ্ন, কোন উপাদান জল শোধন বিশুদ্ধ করতে ব্যবহার করা যেতে পারে? অপশান ক পটাশিয়াম, খ ম্যাগনেসিয়াম, গ ক্লোরিন, ঘ সীসা।
উত্তর ক্লোরিন। ৬ নম্বর প্রশ্ন, পৃথিবীর একমাত্র সমুদ্র যার কোনো স্থল সীমানা নেই তার নাম কি? অপশান ক সারগাসো সাগর, খ ক্যারিবিয়ান সাগর, গ আটলান্টিক মহাসাগর, ঘ পেচোরা সাগর। উত্তর সারগাসো সাগর। ৭ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? অপশান ক আর কে ষণ্মুখম চেত্তি, খ টি টি কৃষ্ণমাচারী, গ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, ঘ জগজীবন রাম। উত্তর আর কে ষণ্মুখম চেত্তি। ৮ নম্বর প্রশ্ন, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তরিত হয় কবে? অপশান ক ১৯০৫ সাল, খ ১৯০৭ সাল, গ ১৯০৯ সাল, ঘ ১৯১১ সাল। উত্তর ১৯১১ সাল। ৯ নম্বর প্রশ্ন, পঞ্চায়েত ও পৌরসভা নির্বাচনের দায়িত্বে কে থাকে? অপশান ক রাজ্য সরকার, খ কেন্দ্র সরকার, গ রাজ্য নির্বাচন কমিশন, ঘ কেন্দ্রীয় নির্বাচন কমিশন। উত্তর রাজ্য নির্বাচন কমিশন। ১০ নম্বর প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? অপশান ক বসুমিত্র, খ নাগার্জুন, গ হরিসেন, ঘ অশ্বঘোষ। উত্তর হরিসেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবে এবং তার সঙ্গে চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে।